আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজ 15 নম্বর পর্বে আছি। 15 নম্বর পড়ায় যে আমরা সুন্দর করে পড়ব আর ভিডিওটি শেয়ার করে দিব। এই ভিডিওটি শেয়ার করলে কি হবে, যে দিনই ভাই এই আরবি হরফটি শুনবে, পড়বে, একটি হরফের বিনিময়ে 10টি নেকি আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। তো এই 10টি নেকির সওয়াব আপনিও পাবেন, আপনার উছিলায় আমিও পাবো ইনশাআল্লাহ। যে ভিডিওটি শেয়ার করবেন। আমরা পড়ায় আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। য জবর য, য আলিফ জবর য, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন নও পেশ গু। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন জ, জ আলিফ জবর জ, আইন ইয়া জের ই, গইন নও পেশ গু। আর এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা নিচে দেখি ফা জবর ফা, এটা হরকত, এটা তাড়াতাড়ি। ফা আলিফ জবর ফা, এখানে এক আলিফ টান। কফ জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। যে ইনশাল্লাহ আমরা পেলাম জবরের বাম পাশে খালি আলিফ হলি এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া হলি এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলি এক আলিফ টান। আমরা এভাবে পড়ব: জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমাদের হরফ বিষয় আমাদের জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জবরের বাম পাশে খালি আলিফ। এখানে যদি ইয়া না হয় অন্য হরফ হয়, খালি আলিফ থাকলে এক আলিফ টান, আলিফ না থাকে জিম হলেও এখানে জিম ইয়াজের জি হতো তাহলে এক আলিফ টান, আর জিমের জায়গায় যদি ইয়া থাকতে ইয়া ওয়াও পেশ ইউ তাহলে এক আলিফ টান হতে। তাহলে তো আমরা বুঝলাম পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান। জি আমরা পরে আসি। আমরা দেখতেছি এখন খাড়া জবর। আমরা যে হরফের উপরেই খাড়া জবর দেখব এক আলিফ টান দিয়ে পড়ব। যেমন তা খাড়া জবর তা, থা খাড়া জবর থা, থা খাড়া জবর থা, থা খাড়া জবর থা, থা নরম। জিম খাড়া জবর যা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, ضاد খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, কফ খাড়া জবর ক, সরি ফা খাড়া জবর ফা, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা। আমরা এখানে দেখতেছি নিচে খারাজের, খারাজের হলো এক আলিফ টান। ইয়া খারাজের ই, ই হইবে না ই, ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের we, নুন খারাজের নি। আমরা নিচের লাইনে পাইতেছি উল্টা পেশ, উল্টা পেশ হইল এক আলিফ টান। হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, এটা হলো উ আর হু। হা উল্টা পেশ হু, এটা হাই হাওয়াজ, হাই হুত্তি। হাই হাওয়াজ হলো হলকের শুরু হইতে উচ্চারিত হয়। হামজা হা গলার ভিতরে যাবে না। হাই হুত্তি হলকের মধ্যখান থেকে, গলার মধ্যখান থেকে উচ্চারিত হয়। হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। যে আমরা এটা খেয়াল রাখবো। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা এখানে দুইটা কায়দা পেলাম। একটা পেলাম জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটিতে এক আলিফ টান। এখানেও খারা জবর খারাজের উল্টা পেশে এক আলিফ টান। জি ইনশাল্লাহ আমরা এটা খেয়াল করে পড়ব, মনোযোগ দিয়ে শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে এই হরফগুলা চেনা এবং আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।